স্বামী। প্রাণ দিগিরা তন গো। আমি বিদায় দিলাম স্বামী। আমার প্রাণ দিগিরা তন গো। তাই দিলাই। বলে মামা বলে কাঁদলে না তারে জড়িয়ে নিও গো। আরে যখন কাঁদবেন মামা বলে না তাই বুকে জড়িয়ে নিও গো। বিদায়, বিদায় দিলাম স্বামী, বাবা দিগিরা। ওগো ঠাকুর, ওগো মা মনসা দেবী, আমার স্বামী হয়তো তোমার চরণে পুষ্পাঞ্জলি দেয় না মা, আমি তো তোমার চরণে পুষ্পাঞ্জলি দিয়েছি। তাই মাগো, আমার পুত্রকে আমি তোমার হাতে সঁপে দিলাম। নিশি প্রভাত হলে যেন আমার পুত্রবধূকে সঙ্গে নিয়ে আসতে পারে মা। আমি তোমার কাছে এমন কিছু চাই না মা। এই যে আমার শেষ সম্বল কনিষ্ঠ পুত্র হিয়ার মানিক।
সারা সমগ্র চম্পকনগর জুড়ে যেন সবাই আনন্দে মেতে উঠেছে। কারণ আজ আমার শ্রীমান পুত্র দুর্লভ লক্ষিন্দরের শুভ পরিণয়। তার জন্য চম্পকনগর হইতে নিছনি নগর পর্যন্ত আলোকমালায় সজ্জিত এবং আমার পুত্রবধূর জন্য পা হইতে নানা অলঙ্কার তৈরি করা হয়ে গেছে এবং এক এক করে 36 বর্ণ যাতে সবাই যাবে আমার পুত্র লক্ষিন্দরের শুভ পরিণয়। তাই তো আজ আমার আনন্দের কোনো সীমা নেই। কিন্তু কথা বলতে বলতে আমার মনে পড়ে গেল, একদিন নিশি যোগী আসিলাম শয়নে, কে যেন আসিয়া বলিল কানে কানে, ওরে চন্দ্রপতি সদাগর, যেই পুত্র দেখো তুমি সুখ পাও চিতে, বিবাহ রত্নে সেই পুত্র মরিবে সর্পাঘাতে। ওরে ওরে ডাইনি কিচনি কাল নাগিনী মনসা, এর পূর্বে তুই আমার এক এক করে ছয় পুত্রকে বিনাশ করেছিস, কিন্তু পারবি না, পারবি না তুই আমার পুত্র লক্ষিন্দরকে বিনাশ করতে। কারণ সাঁওতালি পর্বতে উচ্চ সিংহের মাঝে আমি করেছি লোহময় বাসর ঘর নির্মাণ। এমন ভাবে আমি লোহময় বাসর ঘর নির্মাণ করেছি, সেখানে তুচ্ছ পিপীলিকা পর্যন্ত প্রবেশ করতে পারবে না। আজ আমি ব্যর্থ ব্যর্থ করিব সেই চেঙ্গুড়ে কানের সাপ। কিন্তু এতই বিলম্ব হয়ে যায় এখন পর্যন্ত কেন? এক এক করে 36 বর্ণ জাতি সবাই আমার পুত্র লক্ষিন্দরের শুভ পরিণয়ে যারা যাবে, কেন এসে উপস্থিত হচ্ছে না জানি না। এখন পর্যন্ত বাজনা পার্টি এসে উপস্থিত হচ্ছে না, কেন এত বিলম্ব হয়ে যায়? সময় ছিল রাত্রি 9 ঘটিকায়, এখন হয়তো 11টা থেকে 12টা বাজতে চলল, এতই বিলম্ব কেন? তাই একটিবার আমি বাজনদারকে ডেকে দেখি, হয়তো কোনো কারণে এসে থাকবে, অবশ্যই আমার ডাকে সাড়া দিয়ে আসবে। বলি, কোথায় কোথায় বাজনদারগণ?
প্রণাম সদাগর মশাই, আপনার চরণে।
প্রণাম সদাগর মশাই, আপনার চরণে।
তথাস্তু বাবা।
হ্যাঁ রে, তোকে যে ফোনটা করছি, হ্যাঁ, ফোনটা তোকে তুলতে কি
আমার কাছে ছিল।
হ্যাঁ।
তুই জানিস না, ফোন কিনেছি আমি কত মেহনত করে, কিন্তু ফোনটা যে কোথায় থাকে তোর কি বিবেক জ্ঞান নেই?
কেন, কি বিবেক থাকবে?
ফোনটা তো সবসময় আমার বাড়ি বাড়ি গিয়ে থাকে।
ও।
তাহলে আমি কি করে?